আমি এটা গর্ব করে বলতে পারি আমরা ইনশাল্লাহ অনেস্ট এক টাকা আমরা কখনো কারো খাই না এটা গ্যারান্টি দিয়ে বলতে এসেছি একটা টাকা অবৈধ ইনশাল্লাহ আমাদের পরিবারে ঢুকে নেই এখন পর্যন্ত ইনশাল্লাহ এটা আমাদের চ্যালেঞ্জ এবার আমরা গর্ব করি বহুত স্কোপ এসছে বহুত স্কোপ এবার আমরা দেখি না ওগুলো আমাদের ওই লোভটা তো থাকতে হবে ভিতর থেকে আসে না ওই থেকে আসবে ওই লোভ আমাদের মা বাবা ওইভাবে বড় করছে আমাদেরকে আমাদের ভিতরে যে আল্লাহ তালা যেটা দিবে আমরা এটা দিয়ে খুশি আল্লাহ তাল্লাহ আলহামদুলিল্লাহ বাড়িয়ে দিচ্ছে একসময় না খেয়েছি এখন আলহামদুলিল্লাহ যে হালতে থাকে গ্রামের মতো সেই জায়গা থেকে বিশ্বাস এটা আমি কিন্তু আত্মপ্রচারণা করতেছি না দয়া করে এটা ওইভাবে নেবেন না আমি জাস্ট ব্যাপারটা বলছি যে আল্লাহর উপর যদি কেউ ভরসা করে তাহলে তার অবস্থাটা কি হইতে পারে মা বাবা যদি চোখের পানি ফেলে দোয়া করে ওই সন্তানের জন্য কিছু লাগবে না ইহকাল তো ইনশাল্লাহ কামিয়াব আল্লাহ সাহেব পরে খেলেন আজাদের রসুল্লাহ রাতের বেলা এক গ্লাস পানিতে এক চামচ হলুদের গুঁড়ো এক চামচ মেথি আর এক চামচ মধু রাতেও মিশাতে পারেন মধুরা মধুটা চাইলে সকালবেলা মিশাতে পারেন এই যে ভিজিয়ে রেখে সকালবেলা পান করলেন মধুর মধ্যে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ ইনস্ট্যান্ট আপনাকে ব্রেইনের মধ্যে এনার্জি দেবে তার মানে জিন্দগিটা আমাদেরকে এমন পার করতে হবে যেন ইনশাআল্লাহ আমরা পরকালে সফল হতে পারি তার মানে কি দুনিয়া লাগবে না নাকি দুনিয়া লাগবে কি না আচ্ছা দুনিয়ায় যে লাগবে সেটা আল্লাহ তালে আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন রব্বানা আতিনাফিৎদুনী হাসানত অফিলা কিরাতি হাসানত অকি না যাবেন না প্রথমেই বলতেছে যে দুনিয়ামি কল নাম দাও আমাদেরকে আল্লাহতা না আমাদেরকে শিখিয়ে দিচ্ছ তো দুনিয়ায় কিভাবে চললে পরে ইনশাল্লাহ পরকালে আমরা নাজাতে রশিলা হবে জান্নাতের পথটা সুগম হবে এবং এটার বাইক প্রোডাক্ট হিসেবে আমরা দুনিয়া সফলে যাব এর কিছু উৎকৃষ্ট উদাহরণের লোকমান সরে আপনি পাবেন লোকমান ওনার সন্তানদেরকে উপদেশ বানিয়ে দিয়েছেন কিছু এগুলো আল্লাহ একদম কোট করে পবিত্র করে নাজির করেছেন আমি খুব সংক্ষেপে বলছি মোটা দাগে ষাটটা উপদেশ দিয়েছেন আরো কিছু ছিল আমি ষাটটার কথা বলছি প্রথম কথা নামাজ কায়েম করতে হবে দুই নাম্বার সৎ কাজ করতে হবে তিন নাম্বার অসৎ কাজে বাধা দিতে হবে বা নিরুৎসাহিত করতে হবে চার নাম্বার বিপদে ধৈর্য ধরতে হবে পাঁচ নাম্বার অহংকার বসত কাউকে অবজ্ঞা করা যাবে না ছয় নাম্বার গরম অহংকার বসত দাপট নিয়ে মাটিতে পা ফেলা যাবে না নাম্বার সেভেন অশালীন আচরণ করা যাবে না চলাফেরায় শালীনতা বজায় রাখতে হবে আচ্ছা এক নাম্বার হচ্ছে নামাজ কায়েমের কথা বলেছে তাই তো আমরা মমিন বান্দা জন্য এক নাম্বার ফরজ ইবাদত হচ্ছে পৃথিবীতে নামাজ নামাজ পড়তেই হবে আপনাকে যে হালতে থাকেন আপনাকে নামাজ পড়তে হবে তো নামাজ পড়লে কি লাভটা কি আল্লাহর নাকি লাভ আমাদের নিজেরই মেডিকেল সায়েন্স এসে বলছে যখন আমরা নামাজে দাঁড়াই এক একটা চিন্তা যখন নামাজ পড়ি তখন আমাদের ব্রেইন থেকে নির্দিষ্ট লেভেলে ডোপামিন এবং সেরাটোমিন হরমোন রিলিজ হতে থাকে আমাদের সারাদিনের এই যে কর্মব্যস্ত জীবন আমাদের কত দুশ্চিন্তা হতাশা ডিপ্রেশন এমন যে স্ট্রেস এগুলো কমতে থাকে যখন একজন বান্দা সহিভাবে নামাজ পড়ে বিজ্ঞানের প্রমাণ করছে। যখন আপনি রুকুতে যাবেন সেজে যাবেন আপনার ব্লাড সার্কুলেশনটা এমনভাবে ব্রেনের মধ্যে যায় আপনি শীতল হয়ে যান আপনার স্ট্রেস আমার মতো কমতে থাকে যদি ঠিক মতন আমাজ আদায় করেন আপনার শরীরের বিভিন্ন বলে না অনেকে হাটুর ব্যথা গোবরের ব্যথা জয়েন্টে জয়েন্টের ব্যথা ব্যথাগুলো থাকবে না বিভিন্ন রকমের আর্থাইটিক পেন থেকে আপনাকে রিলিফ পাবে না পেন সার হার্টের যে সিস্টোলিক ডায়স্টলিক ব্লাড প্রেশার আছে এটা কন্ট্রোলে থাকবে আপনার ব্লাডের মধ্যে গ্লুকোজ লেভেল কন্ট্রোলে থাকবে এটা বিজ্ঞানীরা বলছে আমি বলছি না তো লাভটা কিন্তু আলটিমেটলি আমারই কিন্তু আমাদের নিয়মটা ঠিক করতে হবে আমাদের নিয়োগ থাকবে আল্লাহকে রাজের জন্য করছি ঠিক কিনা এটা আমাদেরকে করতেই হবে তো অনেকে বলে যে স্যার নামাজে দাঁড়াই মনোযোগ আসে না দুশ্চিন্তা যত রকমের চিন্তা এসে নামাজের সময় এসে চেপে ধরে মনে চিন্তার জট গুলো খুলতে থাকে নামাজে দাঁড়াইলে রুকোতে গেলে চিন্তা করতেছে পরীক্ষা কিভাবে ভালো করা যাবে ব্যবসায়ী চিন্তা করতেছে ওই জায়গায় ঋণ আছে ঋণটা কিভাবে সুদ করা যাবে এইটা প্রক্রিয়া অবলম্বন করলে মনে হয় আমার ব্যবসাটা লাভজনক হবে এই চিন্তাগুলো আসে না নামাজে দাঁড়াইলে শয়তান এই চিন্তাগুলো দেয় তো নামাজে আপনি মনোযোগ বাড়াতে যাচ্ছেন আবার অনেকে এটাও বলে যে শেষ দাগিয়ে কতদিন হয়েছে চোখের পানি আসে না চোখের পানি কোথায় থেকে আসবে গোপন গুণায় যারা লিপ্ত চোখের পানি আসা সম্ভব না এত সহজ না ব্যাপারটা আপনার মন যা চাচ্ছে তাই করছেন আল্লাহকে তোয়াক্কা করছেন না আল্লাহকে বুড়োঙ্গল দিয়ে আপনি প্রতিনিয়ত শয়তানের দাসত্ব করছেন আবার বলছেন যে চোখে কেন পানি আসে না আপনি তো একটা সুযোগ হাত করেন না গোপন গুণা করার আপনার প্রতিরোধ না আপনি করছেন আবার বলেন যে আমার চোখে কেন পানি আসে না কার সাথে ভাগি যদি আল্লাহকে ভাগি দেওয়ার কোনো স্কোপ আছে পাথরের মধ্যে যদি সরিষা দানা পরিমাণ করে কিছু লুকিয়ে থাকে সেটাও আল্লাহ তালা উন্মোচন করবেন পরকালে কেয়ামতের ময়দানে হাসরের ময়দানে তো তার সাথে ভাগি চলে না মনটাকে আগে পবিত্র করেন সৎ করেন গোপন গুণা ছেড়ে দেন যত সুযোগ আসুক গোপন গুণা করবেন নামাজে মনোযোগ আসবে না নামাজ থেকে যে বেনিফিট ইহো গলও পাবেন না পরকালও পাবেন না নামাজ আমরা কেন পড়ছি বেসিক্যালি এটা দেখেন তো আমরা আমাদের বাদ দাদারা নামাজ পড়ছিল মুসলিম ধর্মে আমাদের এই ধর্মে গ্রহণ করছে আমরা ইসলাম আমাদের যে পরিবার মুসলিম ছিল বলেই আমরা আজকে মুসলিম চিন্তা করেন আপনি চিন্তা করেছেন আল্লাহ নিয়ে রসুল নিয়ে নিয়ে কতটা চিন্তা করি যদি সত্যি আমাদের আল্লাহর ভিতরে থাকতো তাহলে কি আমরা গোপন গোনা করতাম আজকে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে দয়া করে গোপন গোনা ছেড়ে দেন নাহলে এমন ভয়াবহ অবস্থা বিরাজ করবে মানে জাস্ট হেল্প দুনিয়া শেষ আকিরত শেষ আল্লাহকে যদি হারান এর থেকে বড় লস আর আমাদের জন্য কোনো কিছু হতে পারে সব থেকে আমার সম্পর্ক নাই তাহলে কার সাথে আমার সম্পর্ক আমাদেরকে বলে যে কতদিন হয়েছে গোপন ভাবে লিপ্ত ছাড়তে পারছি না অসহায় কাজ করে না চুল পড়ে যাচ্ছে চেহারায় উজ্জ্বলতা নাই নুরানি ভাবটা নাই নামাজে গেলে মনোযোগ নাই আর্থিক অসচ্ছলতা চাকরি করলে চাকরিতে মনোযোগ নেই লেখাপড়া করছি কোনো কিছু মনে থাকে না কালকে এসে পড়লাম আজকে পরীক্ষা পরীক্ষা পড়া ভুলে যাচ্ছি পরিবারগুলো টিকছে না

দ্বিতীয়বার না দেখে হলো তো একবার এমন ভাবে দেখে অবলোক দৃষ্টিতে দৃষ্টি আর নামে না এইভাবে দেখতে বলছে আল্লাহর সাথে চলবে না ভুলে যদি একবার ভাবে যদি আমি যেটা আমার প্রতি চোখ পড়ে যায় চোখটা নামাতে হবে কথা কি বোঝা যাচ্ছে ক্লিয়ার দৃষ্টি অবলম্বন করতে হবে এটা খুব জরুরি আল্লাহর সাথে ফাজলামি চলে না এটা আপনার মন অন্তরে কি চলছে আপনার থেকে বেশি ভালো যে জানে তিনি আমার আল্লাহ কথাটা কি বুঝতে পারছেন খুবই জরুরি ব্যাপার নামাজ পড়লে পড়ার মতো পড়তে হবে তাহলে আমি এখান থেকে বেনিফিট পাবো দুই নাম্বার যে উপদেশ দিয়েছেন সৎ কাজ করো সৎ কাজ তো রসুলাম সাহাবিদেরকে নিয়ে বসে আছেন উনি বলতেছেন যে তোমাদের সামনে এখন একজন জান্নাতি ব্যক্তি বয়স করে আমার যেগুলো কথা বলবো বেশিরভাগই আপনাদের জানা কিন্তু জাস্ট রিক্যাপিচুলেট করা আর কি অন্য কিছু না তো একজন সাহাব একজন আসবে আমাদের সামনে সাহাবিদেরকে বলতে জান্নাতি ব্যক্তি আসবে সবতো মাথা নষ্ট কে জান্নাতি ব্যক্তি হবে করলো ভালো কথা দ্বিতীয় দিন বললো একই কাজ দ্বিতীয় দিন সাহাবিদেরকে নিয়ে বসছে রসিলাম উনি বলতেছেন আজকেও তোমাদের সামনে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে সবাই তো আরো উৎকুল্ল আজকে নতুন কাউকে দেখবো দেখতেছে গতকালকে যার কথা বলেছিল আজকে তৃতীয় দিন একই ঘটনা ওই একই ব্যক্তি সবাই বলতেছে কি এমন আমল আছে রসুল রসুল বলতেছে জান্নাতি দেখতে হবে আমাদেরকে আবদুল্লাহ আব্দুল্লাহ আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনাকে গিয়ে বললেন ভাই আমার বাবার সাথে একটু অভিমান হইছে আমি আপনার বাসায় কিছুদিন থাকতে চাই তো উনি বলল যে ঠিক আছে সমস্যা নেই আমার বাসায় আসেন আপনি তো আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা উনি ওনাকে অবজার্ভ করতেছে কি ইবাদত করে রাতের বেলা উনি ঘুমাচ্ছে না আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা যে কি ইবাদত করে দেখি চোখ বন্ধ করে আছে কিন্তু চোখ খোলা মানে দেখতেছে কোন নফল ইবাদত নাই তা আজ নাই ফরজ নামাজটা পড়লো ভাবতেছে যে দিনের বেলা তো অবশ্যই রোজা রাখবে রোজাও রাখলো না কোন নকল রোজা নাই কয়েকদিন ভেবে গেল যে এক্সট্রা কোনো ইবাদত নাই শুধুমাত্র নামাজ পড়তো আর হঠাৎ একটু নফল ইবাদত পরে উনি বাধ্য হয়ে বলেই ফেললেন ওনাকে যে ভাই দেখেন আসল ঘটনা হচ্ছে নবীকুল সালাম তিন দিন আপনাকে জান্নাতি ঘোষণা করছেন তো আমি তো আপনার মধ্যে স্পেশাল কোনো আমল লক্ষ্য করলাম না কি এমন আমল আপনি করেন যেটা কারণে রসুল আপনাকে দিয়ে ঘোষণা করছেন তো উনি বলতেছে ভাই আপনি তুমি যেটা দেখছো ভাই এটাই আমার আমল বলতেছে না অবশ্যই কিছু আছে তখন উনি বলতেছে যে হ্যাঁ এটা হতে পারে আমি জানি না আমার মধ্যে এটা কাজ করে যে অপর কোন মুসলিম ভাইয়ের প্রতি আমার মনে কোনো হিংসার বিদ্বেষ জায়গা নেয় না আল্লাহ তালা যখন কোনো নিয়ামত আমার অপর কোনো মুসলিম ভাইকে দিয়ে দেয় আমার ভিতরে কোনো হিংসা জন্মায় না এবং আমি কারো গিবত করি না চিন্তা করেন চিন্তা করছেন কি ওনাদের অন্তরের আত্মার মানে পরিশুদ্ধির ব্যাপারটা কতটা ছিল তখন আব্দুল্লাহ আমর ওনাকে বললেন যে এটাই তো সেই জায়গা যেটা আমাদের নাগালের বাইরে এখন আমরা যে দৃশ্যমান ইবাদত বাহ্যিক যে ইবাদত নামাজ রোজা হজ জাকাত ডান সৎকার এগুলো তো অবশ্যই করবো করতেই হবে কিন্তু অন্তরটা পরিশুদ্ধ করতে হবে হিংসার জায়গা দিবেন না দয়া করে অন্য কারো আপনার হয়তো বা ক্লাসমেট আপনার কলিগ পাশের বারে ছেলেটা বা মেয়েটা বড় কিছু করছে ভালো কিছু করছে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ বলেন মন থেকে আসতে হবে এটা আল্লাহ তালা আপনার উপর আজি খুশি হবে আপনাকে নেয়ামতে বাড়াই দিবেন ইনশাআল্লাহ কথা বুঝতে পারছেন মনের ভিতর হিংসামি রাখবেন না এইটা থেকে শেখার আছে হিংসা রাখবেন না আল্লাহ খুশি হয়ে যাবে আর এটা কাজ করবেন যদি সম্ভব হয় বাড়ির আশেপাশে যদি কবরস্থান থাকে কবরস্থানের কি মাঝে মাঝে একটু জাস্ট দাঁড়ায় থাকবেন দেখবেন যে আপনার সাথে হয়তো চলেছে ফিরেছে দেখেছেন ছোটবেলা থেকে তারা আজকে কবরে শুয়ে আছে আপনি আজকে আলাদা বাঁচিয়ে রেখেছেন আপনাকে কত নিয়ামত দিয়েছে আপনি আজকে ওখানে থাকতে পারতেন কারণ মৃত্যুর কোনো গ্যারান্টি নেই কখন আপনি মারা যাবেন দেখবেন যে দুনিয়া বি আসক্তি সালা অনেকটা কমে আসবে মনটা সফট হবে সত্যি বলছি এটা একটু করে দেখেন বাড়ির আশেপাশে মানে আপনার পরিচিত যে কবরস্থান সেখানে যাবে মাঝে মাঝে যাবেন সকালবেলা ভোরবেলা গেলে বেশি ভালো হয় তিন নাম্বার যে উপদেশ দিয়েছিলেন লক্ষ্মাল যে অসৎ কাজে বাধা দাও বা নিষেধ করো বা নিরুৎসাহিত করো আমাদের কি চোখের সামনে কোনো অসৎ কাজ হয় না আজকে তো আমরা ডিজেবল আমি বলবো গাধায় যে নৃশংস হত্যাযোগ্য চলছে আমরা কি করছি আমরা কি করছি এটা কি চিন্তা করেন এমন একটা ভাবে ওইখানে হত্যাযোগ্যটা চলছে এখন আমাদেরকে এটা ইউজ টু করে দিয়েছে মনে হচ্ছে একটা নিত্যদিনের কাজ আমাদের কোনো ভুলক্ষেপও নাই আমাদের মধ্যে কোনো ওই ইমানি তাকা নাই যে কি করতে হবে সেটা আমরা জানি না সত্যি বলছি একটু মন থেকে দোয়া করেন অন্তত দোয়াটা করেন পারলে কিছু ফান্ড আপনার যতটুকু ক্যাপাসিটি আছে এই ফান্ডটা ওই ওইখানে পাঠানোর ব্যবস্থা করেন চেষ্টা করেন ক্যাপাসিটির মধ্যে আছে এমন কোন অসৎ কাজ আপনাদের সাথে হয় না তিনজন বন্ধু দুইজন বন্ধু তিনজন কলিক গল্প করলে অপর একজনকে নিয়ে গল্প হয় কি হয় ওনার কি মানে প্রশংসা করা হয় নাকি হ্যাঁ তিন চারজন গল্প করি অন্য কাউকে নিয়ে গল্প করলে ওনার প্রশংসা করি আমরা ভালো ভালো আলোচনা করি হয় সমালোচনা গিবধ এরকম যদি চোখের সামনে হয় খুব মনোযোগ দিয়ে কথাটা চোখের সামনে আপনার সামনে দুই তিনজন বসে গল্প করতেছেন অন্য কাউকে নিয়ে গিবৎ সমালোচনা হলে ভদ্রভাবে সেখান থেকে উঠে আসবেন আল্লাহ কি খুশির জন্য অথবা পারলে ভদ্রভাবে তাদেরকে বলবেন যে ভাই আমরা অপর ভাই বা বোনকে নিয়ে খারাপ আলোচনা না করি এই যে আপনি উঠে আসলেন কয়েকদিন এভাবে করলে অন্যরা বুঝে যাবে যে এ তো এটা পছন্দ করে না আপনার সামনে এটা হবে না আমরা সবাই যদি এই প্র্যাকটিসটা করতে পারে আর থাকবে সমালোচনা গিবৎ থাকবে উঠে যাবে কত সুন্দর হবে দুনিয়াটা চিন্তা করেন চার নাম্বার যে উপদেশ দিয়েছিলেন লক্ষ্মণ সালাম মানে সন্তানদের উদ্দেশ্যে বিপদে ধৈর্য ধারণ করো রসুল বলতেছেন যে মমিনদের হচ্ছে বিশ্বাসর সকল অবস্থায় তার জন্য কল্যাণ কর এটা শুধু মমিনদের জন্য কারণ মমিনের উপর যখন সুখ আপতিত হয় তখন সে শকর গজর করে আল্লাহর এটা তার জন্য কর আর যখন তার উপর বিপদ আপতিত হয় উনি ধৈর্য ধরে এটাও কল্যাণ আমরা অনেকে বিপদে দিশাহারা হয়ে যায় হায় হুতাস করি কি করব দিশা পাচ্ছি না কি লাভ রে ভাই বিপদ যেটা আসছে সেটা আপনি কাটাতে পারবেন না একমাত্র কাটাতে পারে আল্লাহ তালা নামাজে দাঁড়িয়েছেন নফল ইবাদত করেন শেষদায় গিয়ে লুটিয়ে পরে কান্না করেন আল্লাহ তালা ইনশাল্লাহ প্রবলেম সলভ করবো যদি চোখের পানি শেষদায় যাওয়ার পরে চোখের পানি আপনার পরে আসে ধরে নেন যে ইনশাল্লাহ আপনার বিপদ কাটা শুরু হয়ে গেছে আপনার বিপদ আল্লাহ তালা নিজে হালতে নিয়েছে ইনশাল্লাহ বিপদ কেটে যাবে বিশ্বাস করেন করে দেখেন মনটাকে পরিশুদ্ধ করেন বিশ্বাসটা রাখতে হবে তো ওই বিশ্বাস নয় তো হবে না বিপদে আমরা ধৈর্য ধরবো আল্লাহ খুশি হয়ে যাবে শুধু সমস্যার সমাধান করবে না বহুগুণে বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ পাঁচ নাম্বার যে কথা বলেছিলেন লক্ষ্ম সন্তানদের জন্য অহংকার বশত কাউকে অবজ্ঞা করা যাবে না রসিলামসালাম বলতেছেন যে কারো অন্তরে যদি দানা পরিমাণ অহংকার থাকে সে জানাতে প্রবেশ করবে না তখন সাবেরা রসুল আসলামকে বলতেছেন এ আল্লাহ রসুল আমরা তো সুন্দর পোশাক পরতে পছন্দ করি ভালো জুতা পরতে পছন্দ করি এটাও কি অহংকার জবাব রসুল সাল্লাম বলতেছেন যে আল্লাহ তালা নিজে সুন্দর পছন্দ করেন অহংকার হচ্ছে সেটা কেউ যদি সত্যকে প্রত্যাখ্যান করে এবং অহংকার বসতা কাউকে অবজ্ঞা করে আমাদের মধ্যে এরকম নাই আমরা সামান্য টাকা পয়সার মালিক হয়েছি গাড়ি বাড়ি কিনেছি একটু ফেম হয়েছে একটা বড় পজিশন হোল্ড করছি নিজের মধ্যে অহংকার জাগ্রত হয় মানুষকে মানুষ মনে না নিজের যার সাথে চলেছি ফিরেছি তাকে একটু নেগলেক্ট করছি এরকম হয় না একটা বৃদ্ধ মানুষ এসেছে অথবা বাড়িতে একটু সাহায্যের জন্য দূর দূর করছি যাত্রার সাথে খারাপ ব্যবহার ভাই ক্ষমতা থাকবে না একদিন সবাই বিদায় নিয়ে নেবে পৃথিবী থেকে সত্যি কথা বলছি অহংকার করেন না আল্লাহ তালা রাজি খুশি হয়ে যাবে আপনি যত বিনয়ী হবেন আপনার অনেক কিছু আছে মানে আপনার ক্ষমতা আল্লাহ তালা যথেষ্ট দিয়েছে পজিশন দিয়েছে টাকা পয়সা দিয়েছে আপনি বিনয়ী আল্লাহ তালা কি কমাবে আপনার বাড়িয়ে দেবে ইনশাল্লাহ আর অহংকার করলে আমরা সবাই জানি এটা পতনের মূল অহংকার করলে আপনি যে স্টেজে আসেন আপনার শুধু ডাউন হবে দিনকে দিন শুধু নিচে নামতে থাকবেন অহংকার হয়নি মনের ভিতরে ছয় বলেছিলেন গর্ব ভরে দাপটের সাথে মাটিতে পা ফেলো না তো এখন অনেককে দেখা যায় যে সামান্য একটু ক্ষমতা পাইলে মানুষকে আর চিনে না সিনা টাইট করে এমন ভাবে হাটে সামনে যে মানুষ আর সামনে নাই সব মনে গরু ছাগল পশু প্রাণী এমন ভাবে চলে তাদের অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে যায় আছে না এরকম আমরা তো হাসপাতালে ডিউটি ডিউটি করি এরকম বহুত পাতি নেতা দেখছি সামান্য একটু ডাইরিয়া আর পেট ব্যথা হইলে কাতরাইতে থাকে এসে তখন মনে হয় যে এর মতো অসহায় দুর্বল মানুষ মনে হয় পৃথিবীতে একটা নাই অথচ তার দাপটে চলা যায় না আসলে এটাই সত্য আল্লাহ তালা আমাদেরকে মানুষকে অত্যন্ত দুর্বল করে সৃষ্টি করেছেন এটাই সত্য এই জন্য বর্ব আপনাদের সবার জন্য অশালীন আচরণ করা যাবে না সাত নাম্বার উপদেশ দিয়েছে ছেলেদের বলতেছি এখন কিছু ছেলেপেলের হাতে বাইক হাতে পাইলে মনে হয় শয়তান তার উপর স্বরইস এমন ভাবে বাইক চালায় মাথা নষ্ট সামনে কে আছে দেখার টাইম নেই এগুলাকে যদি রাস্তায় পান আটকায় প্রশাসনকে ডাকেন তার গার্ডিয়ানকে ডাকেন যথেষ্ট অপমানিত করার চেষ্টা করেন যেন সে ঠিক হয় আর ছেলে পেলে তো এখন রাতের বেলা ওই কি গেম মোবাইলে অশ্লীলতা জুয়া খেলা যত রকমের খারাপ ছেলে পেলে যদি এইভাবে মৌ চলে আসে আপনার কেমতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হয় এটার জন্য সত্যি কথা বলছি আপনাদেরকে এই গোবন্ধনা ছেড়ে দেন আর মেয়েদের উদ্দেশ্যে বলি অনেক মেয়েরা আলহামদুলিল্লাহ পর্দা করে যারা করছেন না দয়া করে পর্দাটা করেন এমনও মেয়ে দেখেছি আমরা চোখের সামনে পড়ে যায় পত্রপত্রিকায় বা নিউজ আমরা শুনি এমন বেপর্দা বেহায় তাদের আচরণ তো পবিত্র করণে আল্লাহ তালা বলতেছেন যে মমিন নারীরা তোমরা তোমাদের দৃষ্টি নত করো তোমাদের লজ্জা স্থানে হেফাজত করো তোমাদের সৌন্দর্যকে প্রদর্শন করো আর এখনকার মেয়েরা কি করছে বেশিরভাগ মেয়ে সব না অনেক আছে অনেক ডিসেন্ট ভালো আলহামদুলিল্লাহ কিন্তু এমন কিছু মেয়ে আছে তাদের চলাফেরা তারা মনে হয় সৌন্দর্য প্রদর্শনের প্রতিযোগিতা নেমেছে তাদের কারণে যুবক সমাজের অতবরতনের একটা মূল কারণ তারাও সত্যি বলছে আপনার নিজেরা নিজেদেরকে হেফাজত করেন আর এই ধরনের মেয়ে যারা একদম বেপর যাদের চলাফেরার মধ্যে বিন্দু মাত্র শালীনতা নাই আমার তো মনে হয় এদের বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই যারা আছে কাপুরুষ না হলে এইভাবে কেন চলবে এটা করবেন না দয়া করে আল্লাহর রাস্তায় চলে আসেন নিজেকে হেফাজতে রাখেন আল্লাহকে রাজি খুশির জন্য আল্লাহ খুশি হয়ে যাবে এবং সমাজটাতে এই অশ্লীলতার ছড়াছড়া হবে না ঈশাআ শালীনতা বজায় রেখে চলেন এটা আপনার জন্য ভালো যুবকদের জন্য ভালো সমাজের জন্য ভালো আল্লাহ খুশি হয়ে যাবে কথা কি আমার বোঝা গিয়েছে তো এগুলো হচ্ছে লোকমান হয়েছিল ওনারা সন্তানদের জন্য বলেছিলেন আল্লাহ তালা কিছু কথা আবার আমাদের জন্য ডিরেক্টলি ওইখানে কোট করছে সুরা লোকমানে বলতেছে তোমার সিরক করো না সিরক শিরক আমরা অনেকে মনে করি যে আল্লাহর সাথে কাউকে শরীর করছি ঠিক আছে অনেকে বুঝতে পারি না তো কি রকমের সূক্ষ হইতে পারে এটা একটা হাদিসে এসেছে যে কালো পিঁপড়ার পদভূমি এর থেকেও সূক্ষ্ম হচ্ছে শির্ক কালো পিঁপড়ে যখন চলে আপনি কি এর শব্দ শুনতে পান নাকি বুঝার স্কোপ আছে কোনো স্কোপই নাই তো শিরিকটা আমাদের জীবনের সাথে এইভাবে চলে বুঝার কোনো স্কোপ নাই রসুল সাহাবিদেরকে বলতেছে আমি সব থেকে যে বিষয়টা নিয়ে তোমাদের জন্য ভয় পাই সেটি হচ্ছে ছোট শির্ক বা রিয়া সাহাবিরা বলতে সেটা কি বলতেছে মানুষ দেখানো আমল আমরা অনেকেই দেখবেন যে সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখে ভালো আলহামদুলিল্লাহ মানুষকে বলে বেড়ায় আজকে আমি রোজা আছি তার উদ্দেশ্য হচ্ছে মানুষকে জানানো তার নামাজ পড়ছে মানুষকে মসজিদে গিয়ে নামাজ পড়ছে যখন ফরজ নামাজ শেষ হয় সুন্দর কেউ আমাকে অবজার্ভ করতেছে নামাজটা একটু সই করে পড়ার চেষ্টা করতেছে এটা কি রে ভাই আপনি আমল করবেন আল্লাহকে রাজি খুশির জন্য অন্যকে যদি করার জন্য করেন এটা আপনার আমল তো হবে না এটা আপনার গুনার ভাগিদার হবেন আপনি আপনি কাকে দেখানোর জন্য করতেছে এটা তো শিখ হয়ে যাবে চিন্তা করে এই কাজটা করবেন অনেকে দান করে আর ভাই দান করতেছেন তো নিজের একটা কিছু যাচ্ছে তো চলে যাচ্ছে আল্লাহকে খুশি করার জন্য না হলে আপনি মানুষকে দেখানোর জন্য কোন এখান থেকে পাবেন না এই জন্য শীর্ষ ছেড়ে দিতে হবে এছাড়াও আল্লাহ তালা বলতেছে যে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো এবং সুরা ইব্রাহিমে দেখবেন চোদ্দ নম্বর সুরা সাত নাম্বার আল্লাহ তালা বলতেছে যদি তোমরা কৃতজ্ঞ হও আমি নিশ্চয়ই তোমাদেরকে বাড়িয়ে দিবো তো এই কথার মিনিং আমরা অনেকে বুঝি না এখন বিজ্ঞানীরা বলতেছে কেউ যদি কৃতজ্ঞতা প্রকাশ করে তার ব্রেন থেকে প্রকাশ করবেন আপনার নিয়ন্ত্রণ থাকবে আপনার ব্লাডটা পরিশুদ্ধ হবে আপনার মেমোরি যে কনসেন্ট্রেশন ফোকাসিং পাওয়ার এটা বাড়বে আপনি কৃতজ্ঞতা প্রকাশ করছেন আপনি একটা সহজ জিনিস বুঝেন এখন আপনি যদি একজনকে কৃতজ্ঞতা প্রকাশ বসত বললেন যে ধন্যবাদ ভাই তার কি ভালো লাগবে না খারাপ লাগবে সে কি আপনার উপর কি রাজি খুশি হবে কিনা তো এটাই তো বাড়িয়ে দিবে এটা আল্লাহর আল্লাহর ঘোষণা ঘোষণা কি ভুল হওয়ার কোনো স্কোপ আছে কোনো স্কোপ নাই রাতের বেলা আপনার স্টুডেন্ট যারা আছেন ঘুমানোর আগে এশার নামাজের দেরি করবেন না ঘুমানোর আগে দূরে নফল নামাজ পড়বেন এবং রাতের যে আমল গুলো আছে সুরামুল আয়তাল পড়ছে সুরা বাকার শেষ দুই আয়াত তিন কুল তেত্রিশ বার সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ এগুলো পরে বিছানায় যাবেন আল্লাহ তালা আপনাদের দেখবেন সুন্দর একটা ঘুম দিবে ব্রেনের মধ্যে যত খারাপ জিনিসগুলো আপনি শিখেছেন জেনেছেন এগুলো ইনশাল্লাহ আউট হয়ে যাবে আর ভালো ভালো জিনিসগুলো ভালো ভালো তথ্যগুলো যেগুলো আপনি শিখেছেন ওগুলো দীর্ঘস্থায়ী মেমোর সেন্টারে রিজার্ভ হবে কৃতজ্ঞতা ভোরে উঠবেন উঠেই আগে আলহামদুলিল্লাহ অজিটা করে আগে আবার নফল নামাজ ভরে উঠলে কি হবে আমার ভাই ডক্টর নাবিল যথেষ্ট ভালো বলেছে এগুলো নিয়ে অনেক আলোচনা করেছে যে ভোরবেলা যদি উঠেন আপনার ব্রেনের মধ্যে আলফা ওয়েব তৈরি হয় এগুলো তো আপনার সবাই জানেন এখন মুখস্থ হয়ে যাওয়ার কথা আলফাইভ তৈরি কি হলে কি হবে ওই সময় আপনি যা কিছু পড়বেন দুই ঘন্টা পরে অন্য সময় দশ ঘন্টার পড়ার থেকেও প্রোডাক্টিভ এগুলো আলহামদুলিল্লাহ আমি আমার বড় ভাই ডক্টর নাবিলের বদলতে শুনেছি শিখেছি আশা করি আপনারা অনেক শুনেছেন আজকে উনি আরো চমৎকার আলোচনা করবেন ইনশাল্লাহ তার মানে ভোরে উঠতে হবে কৃতজ্ঞতা প্রকাশ করবেন আল্লাহ আল্লাহ তালা বাড়িয়ে দিন আর একটা খাবারের কথা বলি আপনাদেরকে ব্রেন বুস্টার সবাই মনে রাখবেন খুব জরুরি রাতের গেলে রাতের বেলা এক গ্লাস পানিতে এক চামচ হলুদের গুঁড়ো এক চামচ মেথি আর এক চামচ মধু রাতে মিশাতে পারেন মধুটা মধুটা চেয়ে সকালবেলা পারেন এই যে ভিজিয়ে রেখে সকালবেলা পান করলেন মধুর মধ্যে রয়েছে গ্লুকোজ এবং ইনস্ট্যান্ট আপনাকে মধ্যে এনার্জি এবং এটা এমন একটা অ্যান্টিঅক্সিডেন্ট যার মধ্যে রয়েছে ফ্লাভনয়েড এবং ফেনোলিক অ্যাসিড যেটা কি না আমাদের ব্রেইনটাকে সে প্রতিনিয়ত শক্তি জায়গায় ব্রেইনের যে নার্ভগুলো আছে তার ইন্ডাকশন পাওয়ার বালায় কথা কি বুঝতে পারতেছেন ব্রেইনের কর্মক্ষমতা বাড়বে হলুদের গুঁড়ো এটা একটা অ্যান্টি ইনফরমেটরি এজেন্ট এটা আমাদের ব্রেনটাকে সুরক্ষা দেয় নিউরনগুলোকে সাপোর্ট দেয় নিউরনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে এবং বিডিএনএফ ব্রেইন ড্রাইভ নিউরোটোভিক ফ্যাক্টর এইটা রয়েছে এটা এক ধরনের প্রোটিন এটা রয়েছে হলুদের গুঁড়োর মধ্যে এইটা যখন বেশি বেশি তৈরি হবে আপনার শরীরের মধ্যে তখন নতুন নতুন নিউরন তৈরি হবে আপনার ব্রেইনের কর্মক্ষমতা অটোমেটিক বাড়বে ইনশাল্লাহ এবং মেথি এটা দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু করে গ্লুকোজ আপনার ব্রেইনে সাপ্লাই দিবে তার মানে এইটা যদি একসাথে আপনি খান আপনার ব্রেনের ক্ষমতা অন্যদের থেকে বহুগুণ বেড়ে যাবে প্রতিদিন সকালে এটা খাওয়ার চেষ্টা করবেন রাতে ভিজিয়ে রেখে সকালে খাবেন কথা ক্লিয়ার আল্লাহ সর্বশেষ কথা বলে শেষ করবো আল্লাহ মানে বাবা মার মর্যাদা কিরকম সেটা একটু শুনেন সির তো সব থেকে বড় জুলুম তো বলতেছে তোমাদের বাবা মা যদি তোমাদেরকে শির করতে বলে অর্থাৎ আমার সাথে কাউকে শরীর করতে বলে সব থেকে ঘিন্নিত অপরাধ যেটা এটা যদি করতে বলে তোমার বাবা মা তুমি তোমার বাবা মাকে এক্ষেত্রে ভদ্রভাবে অমান্য করবে তাদের কথাটা মানবা না কিন্তু তাদের সাথে সদাচরণ করতে হবে ভালো ব্যবহার করতে হবে তাদের দেখভাল করতে হবে এবং তাদের মৃত্যুর আগ পর্যন্ত তাদেরকে ছেড়ে চলে যাওয়া যাবে না তাদের দেখভালটা করতে হবে চিন্তা করেন আমাদের কোন বাবা মাকে এরকম বলে যে আল্লাহর সাথে সির করার জন্য এটা তো বলে না তা আর কোন কথা আছে সির করতে বললে তাদের সাথে শব্দটা করা যাবে না খারাপ ব্যবহার করা যাবে না তা আমাদের বাবা মা তো আমাদেরকে জীবনের থেকেও বেশি ভালোবাসে সেই বাবা আমার সাথে আমি কি আচরণ করি অনেকেই করি না এটা করবেন না মা বাবার দোয়া নিবেন দোয়া আসলে মন থেকে আসে চাইতে হয় না আপনার অ্যাক্টিভিটিসে বলে দিবে আপনার জন্য আপনার মা বাবা দোয়াটা অটোমেটিক চলে আসবে চোখের পানি ফেলে দোয়া করবে মা বাবা যদি চোখের পানি ফেলে দোয়া করে ওই সন্তানের জন্য আর কিছু লাগবে না ইহকাল তো ইনশাল্লাহ কামিয়াব আল্লাহ পর পরে আজাদ রুসিল্লা আমার মতো স্টুডেন্ট আমার বড় ভাই বোন আলহামদুলিল্লাহ যথেষ্ট মেরিটেরিয়াস ওরা যখন বিসিএস ক্যাডার হয়ে গেল আমার অবস্থা তো একটু নাজুক মেধা শক্তি অত ভালো না আমার মা শুধু দোয়া করে জানলা এ দুই সন্তান তো বিশেষ কাটার হয়ে গেছে এর যদি না হয় এর মনের ভিতরে কি হতাশা কাজ করবে শুধু দিন রাত দোয়া জানলা ওকে নিরাশ করো না চোখের পানি ফেরে দোয়া করতো তো বিসিএস এ যখন ভাইবা গেলাম ভাইবা পরীক্ষা দিতে যেগুলো আমি পড়েছি আল্লাহ রাখতো ওগুলো আমাকে ধরেছে এটা তো একটা মিরাকেল বিশেষ ভাইবা থেকে প্রশ্ন কখন পরে স্কোপ আছে নাকি কোথা থেকে ধরবে কোনো ঠিক ঠিকানা আছে আমিও আল্লাহ কাছে যাইছি আল্লাহ আমি যেগুলো থেকে বর্তি ওগুলো থেকে যেন আমাকে ধরে সংবিধানটা আমি খুব ভালো পারতাম সংবিধান থেকে আমাকে প্রশ্ন করতে আমি তো পটাফট উত্তর দিচ্ছি ওরা তো বলতেছে বাবারে বাবা কি ব্যাপার সংবিধানের কোন অনুচ্ছেদে কি আছে না আছে একদম পটাফট বলে দিচ্ছি বলতেছে বাবা তোমাকে পোস্টিং দেই তুমি একটা খারাপ সিচুয়েশন হলে কিভাবে হ্যান্ডেল করবে আমি তো তখনই বুঝে গেছি আমার চাকরি হয়ে গেছে ভাই ভাই বুঝতে যাবেন যে আপনার চাকরি হচ্ছে কিনা ওদের অ্যাপিয়ারেন্সে আপনি ওদের অ্যাপিয়ারেন্সে বুঝে ফেলবেন এবং আপনার নিজের মধ্যে কনফিডেন্স চলে আসবে যখন ভাই ভাই বসবেন বিসিএস এর মতো বড় ভাই ভাই সামনে তিনজন সচিব পর্যায়ের সারেরা তো আপনি বুঝে যাবেন আপনার হালটা কি তো সবসময় আল্লাহকে করতে হবে আমরা যে কোনো কাজ করতে গেলে সত্যি বলছি নফল নামাজ পড়ে এটা আমাদের মা শিখিয়ে দিত ছোটখাটো পরীক্ষা হোক কোন প্রোগ্রাম হোক যে কোনো ক্ষেত্রে আমাদের মা একটা কথা বলতো নফল নামাজ পড়ে যাও বাবা শেষ যাও শেষদায় গিয়ে আল্লাহকে আবার আল্লাহ সহজ করে দেবে এবং এটা হচ্ছে আলহামদুলিল্লাহ নাও যদি হয় তারপরে করতে হবে এবং এটা প্র্যাকটিক্যাল দেখেন গ্রামের মতো জায়গায় যেখানে মানে বিশ্বাস ক্যাডার হচ্ছে ওই সময় স্বপ্নের মতো সেই জায়গা থেকে একই বাড়িতে তিন ভাই বোন তিনজনের বিশ্বাস ক্যাডা এটা আমি কিন্তু আত্মপ্রচারণা করতেছি না দয়া করে এটা ওইভাবে নেবেন না আমি জাস্ট ব্যাপারটা বলছি যে আল্লাহর যদি কেউ ভরসা করে তাহলে তার অবস্থা কি হইতে পারে তার ক্ষতি নাই দুনিয়াও ইনশাল্লাহ কামিয়াব সফল পরকালও সফল আমার মা আমাদেরকে এটা শিখাইছে এবং সৎ থাকতে হবে সত্যি বলছি আমি এটা গর্ব করে বলতে পারি আমরা ইনশাল্লাহ অনেস্ট এক টাকা আমরা কখনো কারো খাই না এটা গ্যারান্টি দিয়ে বলতেছি একটা টাকা অবৈধ ইনশাল আমাদের পরিবারে ঢুকে নেই এখন পর্যন্ত ইনশাল এটা আমাদের চ্যালেঞ্জ এবার আমরা গর্ব করি বহুত স্কোপ এসছে বহুত স্কোপ তারপরে আমরা দেখি না ওগুলো আমাদের ওই লোভটা তো থাকতে হবে ভিতর থেকে আসে না ওই থেকে আসবে ওই লোভ আমাদের মা বাবা ওইভাবে বড় করছে আমাদেরকে আমাদের ভিতরে যে আল্লাহ তালা যেটা দিবে আমরা এটা দিয়ে খুশি আল্লাহ তালা আলহামদুলিল্লাহ বাড়িয়ে দিচ্ছি একসময় না খেয়েছি এখন আলহামদুলিল্লাহ যেটা রাখছে যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ যে হালতে থাকে আলহামদুলিল্লাহ এটা বলছি সৎ থাকবেন ভাই কমবে না বাড়বে আল্লাহ শুধু বাড়াই দেবে এই জন্য মা বাবার খেদমত করবেন খুশি হয়েছে ভাই অনেক নতুন বৌরা এসে একটু ডিস্টার্ব করে স্বামীকে বলে এত কিছু দিয়ে দিচ্ছ ভবিষ্যৎ কি বাচ্চা কাচ্চা হবে সবে দিয়ে দিলে আমাদের কি হবে মানে এমন বুদ্ধি দেয় আরে বাবা তোমার বাবা মাকে যদি আপনার স্বামীর বাবা মাকে যদি সে খুশি করতে পারে আল্লাহ তার উপর খুশি হয়ে তাকে বাড়াই দিবে এটা বুঝেন না কেন অনেক মেয়েরা আসে সংসারে এসে ডিস্টার্ব করে স্বামীর সাথে ভাই বোনের সম্পর্ক নষ্ট করে মা বাবার সম্পর্ক নষ্ট করে মনে করতেছে বিশাল কামিয়াব হইল আরে বাবা এটা যদি করেন কোনো হাজব্যান্ডের যদি সম্পর্ক তার মা বাবার সাথে বিচ্ছিন্ন হয় তার ভাই বোনের সাথে সাথে সম্পর্ক খারাপ হয় ওর তো হায়াত কমে যাবে ও বিভিন্ন রকমের অসুখে দেখবে যে তার এসে ধরবে তাকে তা আপনার স্বামীর আয়ু কমলে এসে যদি অসুস্থ থাকে আপনার কি লাভ হলো না লস বুঝে না মেয়েরা অনেকে বুঝে না একটু দেমাগ খারাপ সোর্স করেন একটু বুদ্ধি খাটান সত্যি বলতেছি আপনার স্বামীকে বলেন বাবা যা আছে দিয়ে দাও আপনার ইলা আপনার ইলা আপনার স্বামীকে বলেন বাবা দিতে থাকো তুমি তুমি যা ইচ্ছা যাও খুশি থাকো মন থেকে খুশিটা থাকতে হবে সত্যি বলতে সে আল্লাহ হবে না দান করলে কেউ কমে জাকাত কি জাকাত মানে বৃদ্ধি পাওয়া দান কি সব থেকে বড় দান কি বাবা মাকে দেওয়া বাবা মাকে দেওয়ার থেকে বড় কিছু আছে পৃথিবীতে মা বাবাকে দিবেন আপনি এটা আবার কিসার কি আল্লাহ তাহলে বাড়াই দিবে আর মা বাবা কি টাকা কি অন্য কোথাও দিবে নাকি ওগুলো তো আলটিমেটলি আপনার স্বামীরাই থাকবে হাজব্যান্ডেরই থাকবে এগুলো নিয়ে করবেন না ছোট লোকই করবেন দয়া করে বলতেছি মনটা একটু উদার করেন আর একটা ব্যাপার আপনার সন্তান হবে না আপনি যদি এরকম আত্মকেন্দ্রিক আচরণ করেন বাবা মার আপনার হাজবেন্ডের মা বাবার হিংসা করেন তা আপনার ছেলেটা যখন বড় হবে বিয়ে করবে আপনি তখন বয়স্ক হবেন আপনার হালকা কি হবে আপনার বৌমা যদি আপনাকে এসে না দেখে কি মানে একটা কথা আছে না যে ইটটি মানলে পাটকেলটি খেতে হয় কথা আছে কিনা তা আপনি যেরকম আচরণ করবেন আপনার সাথে ওরকম ফিডব্যাকই হবে ব্যবস্থাটা ওরকম ন্যাচারই করে দেবে ন্যাচার বলতে আল্লাহ ওই ব্যবস্থা করে দেবে দয়া করে সন্তানকে শিখান সন্তানকে এমন ভাবে ছোটবেলা থেকে লালন পালন করেন ওরা দেখবে কি রে আমার মা বাবা আমার দাদা দাদা নানা দেখে শিখবে তারা যখন বড় হবে তারা তাদের শ্বশুর রেসপেক্ট করবে কথা কি বুঝতে পারছেন দেখবেন পরিবারটা একটা জান্নাতের বাগান হয়ে যাবে ইনশাল্লাহ তো যাই হোক আমি কথা বারাবো না আপনাদের জন্য আমার বড় ভাই ইনশাল্লাহ অসাধারণ লেকচার নিয়ে অপেক্ষা করছেন ওর প্রতিটা লেকচার আমি মনোযোগ দিয়ে শুনি আপনারা নিশ্চয়ই শুনবেন অনেক কিছু জানতে পারি আমরা তো আজকে আমরা যা কিছু শিখলাম একটু কিছু যদি মেরে ইনশাআল্লাহ জীবন বদলে যাবে সবাই আমার জন্য দোয়া রাখবেন ভালো থাকবেন আসসালাম আলাইকুম